একটু কপিকলটা এখানে থাক, স্লাইডে চলে যাচ্ছি। ওকে, তো কপিকলটাকে আমরা এপাশে রেখে দেই। আমরা এখান থেকে মূলত ক্যালকুলেশনগুলো করব, করে আমরা এখানে লিখে দেব। ওকে, তো প্রথমত আসো যে আমরা কি করব। প্রথমত হচ্ছে যে আমরা এখানে তিনটা বস্তুর নামকরণ করব। এই বস্তুকে আমি ধরব হচ্ছে, এইটা তোমার হচ্ছে M2 বস্তু, ধর এটা হচ্ছে M2 না M3 বস্তু ধরি আমরা, এটাকে M3 বস্তু ধরবো, এটাকে আমরা ধরবো হচ্ছে M2 বস্তু, এবং এটাকে ধরবো হচ্ছে আমরা M1 বস্তু। ঠিক আছে, তো তিনটা বস্তুকে আমরা এখানে কল্পনা করব। তো এখন দেখো এই জায়গাতে দুইটা কপিকল দেওয়া আছে। তো এখন আমরা প্রত্যেকটা বস্তুর জন্য আমরা কি করব, আমরা বস্তুর ইকুয়েশনটাকে বের করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি
তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের SSC ফিজিক্সের বল চ্যাপ্টারের সবচাইতে ইম্পর্টেন্ট একটা টপিক, যেখান থেকে তোমাদের প্রতি বছর পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে, যেটা কিনা আমরা জানি কপিকল নামে। তো সেই কপিকলের আমরা বিগত মাসে আর কি যে এক দুইটা ক্লাস নিয়েছিলাম, একটা হচ্ছে তোমার কপিকলের 1 নাম্বার টাইপ এবং আরেকটা হচ্ছে কপিকলের 2 নাম্বার টাইপ। তো আজকে আমরা কপিকলের 3 নাম্বার টাইপটা দেখব এবং এই 3 নাম্বার টাইপ থেকে কিন্তু তোমাদের কপিকল থেকে সবচাইতে বেশি প্রশ্ন হয়। তো চলো বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে।
চলে যাই।
প্রথমত চলো কপিকল জিনিসটা কি এবং কপিকলের 3 নাম্বার টাইপটা আসলে কি ধরনের হয় সেইটা আগে আমরা বুঝে নেই। তো এই জন্য প্রথমত আমাদেরকে একটা কপিকল এঁকে নিতে হবে। তো সেই কপিকল আঁকার জন্য আমার প্রথমে যেটা লাগবে, তো এই হলো মোটামুটি তোমার কপিকলের 3 নাম্বার কনসেপ্টটা। তো এখানে একটু খেয়াল করলেই তোমরা দেখবা জিনিসটা যে তোমার এইটা হচ্ছে প্রথম বস্তু, এইটা দ্বিতীয় বস্তু, এইটা তৃতীয় বস্তু। চিন্তা করো এটা সবচেয়ে বড় বস্তু, হ্যাঁ, আর এই অপোজিট যেটা আছে এটা সবচেয়ে ছোট বস্তু, আর মাঝে টেবিলের উপরে আমি একটা বস্তু রেখে দিছি যেটা হচ্ছে তোমার মিডিয়াম বস্তু। তো এগুলোর নামকরণ আমরা করে দেব। এখন এটা হচ্ছে কপিকলের 3 নাম্বার টাইপ। তোমাকে এই পাশ থেকে একটা সুতা দিয়ে দেবে, এই পাশ থেকে একটা সুতা দিয়ে দেবে। তো এই দুইটা সুতা দিয়ে তোমার দুই পাশে দুইটা বস্তুকে ঝুলে দেওয়া হয়েছে। এখন এইখান থেকে আমাদের যে প্রশ্নটা হয় সে প্রশ্নটা কি হয়, এখান থেকে প্রশ্ন হয় যে কার্যকরী ত্বরণ বের করো। এই কপিকলটার কি করতে বলে, কার্যকরী ত্বরণ বের করতে বলে। এখন এই কার্যকরী ত্বরণ বের করতে হলে আমরা এই তিনটা বস্তুকে নিয়ে এখানে কাজ করব এবং এই তিনটা বস্তুকে নিয়েই মূলত আমরা একটা সমীকরণ বের করব। তো চলো এই জন্য আমরা চলে যাচ্ছি স্লাইডে, আমরা স্লাইডে চলে যাচ্ছি। একটু কপিকলটা এখানে থাক, স্লাইডে চলে যাচ্ছি। ওকে, তো কপিকলটাকে আমরা এপাশে রেখে দেই। আমরা এখান থেকে মূলত ক্যালকুলেশনগুলো করব, করে আমরা এখানে লিখে দেব। ওকে, তো প্রথমত আসো যে আমরা কি করব। প্রথমত হচ্ছে যে আমরা এখানে তিনটা বস্তুর নামকরণ করব। এই বস্তুকে আমি ধরবো হচ্ছে, এইটা তোমার হচ্ছে M2 বস্তু, ধর এটা হচ্ছে M2 না M3 বস্তু ধরি আমরা, এটাকে M3 বস্তু ধরবো, এটাকে আমরা ধরবো হচ্ছে M2 বস্তু, এবং এটাকে ধরবো হচ্ছে আমরা M1 বস্তু। ঠিক আছে, তো তিনটা বস্তুকে আমরা এখানে কল্পনা করব। তো এখন দেখো এই জায়গাতে দুইটা কপিকল দেওয়া আছে। তো এখন আমরা প্রত্যেকটা বস্তুর জন্য আমরা কি করব, আমরা বস্তুর ইকুয়েশনটাকে বের করব। এই জন্য এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে তোমার M3 বস্তু সবচেয়ে বড়, তারপরে হচ্ছে M1 বস্তু, তারপরে হচ্ছে M2 বস্তু। এটা একটু তোমাদেরকে মাথায় রাখতে হবে। তো দেখবা তোমরা যখন কপিকলের 3 নাম্বার টাইপটা সলিউশন করবা তখন দেখবা যে এই রিদমটাকে মেনটেন করে তোমাকে প্রশ্ন দেওয়া হয়েছে। এইখানে যে বস্তুটা থাকবে এটা সবচেয়ে বড় থাকবে, তার অপোজিটে যেটা থাকবে সবচেয়ে ছোট থাকবে, উপরে যেটা টেবিলের উপরে থাকবে এটা হচ্ছে সবচেয়ে কি থাকবে, মাঝারি অবস্থায় থাকবে। তো প্রথমে আমরা M2-র জন্য বের করি। M2-র জন্য আমরা কি করব, বের করব। তো M2-র জন্য প্রথমে আমরা যে সমীকরণ বের করি, দেখো M2 ভরের জন্য, M2 ভরের জন্য আমরা প্রথমে বের করব, M2 ভরের জন্য।
M2 ভরের জন্য কি কি বের হবে একটু ভালো মতো খেয়াল করলে বুঝবা। এই জায়গাতে তোমার দেখতেছো যে এই যে বস্তুটা, এই বস্তুটার এইখানে তোমার মূলত দুইটা টান বল কাজ করবে। এটাকে আমরা T1 টান বল বলবো, কারণ এই বস্তুটাকে এই টান বলটা উপরের দিকে টেনে দেওয়ার চেষ্টা করতেছে। আবার এই বস্তুর একটা নিজের ভর আছে, যাকে আমরা বলি হচ্ছে M2G, M2G বলি আমরা যেটাকে আর কি। তো এবং দেখা যাচ্ছে, দেখো ভালো মতো খেয়াল করো যে এই যে টান বল T1 এবং M2G এরা কিন্তু পরস্পর বিপরীত দিকে কাজ করতেছে, তাই তো? পরস্পর এটা কি করতেছে? বিপরীত দিকে কাজ করতেছে। এখন কথা হচ্ছে যে এইখানে যেহেতু তোমার এই বস্তুটা হচ্ছে তোমার মাঝারি, এই বস্তুটা ছোট, তার মানে কি? তার মানে হচ্ছে টান বলটা এখানে বড় হবে, তাই না? টান বল বড় হবে, তার মানে কি ত্বরণটা হচ্ছে উপরের দিকে হবে। যদি ত্বরণ উপরের দিকে হয়, যেদিকে ত্বরণ হয় সেদিকেই মূলত তোমার বলটা বড় হয়। তার মানে আমরা এখানে লিখতে পারবো M2 ভরের জন্য কি লিখতে পারবো আমরা এখানে? আমরা লিখতে পারবো যে T1 এটা হচ্ছে বড় মাইনাস হচ্ছে M2G equals to হচ্ছে তোমার M2A। M2A কোনটা? M2A হচ্ছে তোমার এই ত্বরণ এবং M2-র যে বস্তুর ভর সেটা, ঠিক আছে? এরপরে আসো, এটাকে আমরা এক নং সমীকরণ দিতে পারি, এটা হচ্ছে তোমার এক নং সমীকরণ। এরপরে আমরা ধরো, এরপরে আমরা দুই নাম্বার যেই মানে M1 যে বস্তুটা আছে M1 বস্তুর জন্য বের করব ইকুয়েশন সেমভাবে M1 ভরের জন্য, M1 ভরের জন্য, M1 ভরের জন্য কি বের হবে? দেখো M1 ভরের জন্য বের হবে হচ্ছে, এখানে খেয়াল করলে দেখবা এই টেবিলের উপর যে বস্তুটা আছে এই বস্তুর নিচে কাজ করতেছে M1G বস্তুর ওজন, এর অপোজিটে কাজ করতেছে আর, যেটাকে আমরা বলি হচ্ছে অবিলম্ব প্রতিক্রিয়া বল। এই জায়গাতে তোমার M1G এবং আর দুইটা পরস্পর কি সমান, এর জন্য কাটাকাটি হয়ে যায়। এবং তোমার এইদিকে কাজ করে হচ্ছে তোমার T1 বল, টান বল, তাই তো? এদিকে কাজ করতেছে হচ্ছে তোমার টান T1 বল, এবং এর অপোজিট দিকে কাজ করতেছে তোমার হচ্ছে T2 টান বল। এখন একটু খেয়াল করতে হবে যে তোমার এই যে এই পাশে যে T1 টান বল এবং T2 টান বল, এই দুইটার মধ্যে কার শক্তি আসলে বেশি, কার বল আসলে বেশি? যেদিকে তোমার মানে বেশি ভরের বস্তু আছে সেদিকেই কি হবে, টানটা বেশি কাজ করবে। তার মানে ওদিকে যে T1 কাজ করতেছে এখানে তোমার কম ভরের বস্তু আছে M2, আর এদিকে যে T2 বল কাজ করতেছে বা টান কাজ করতেছে এখানে বড় একটা বড় বস্তু আছে। এই জন্য বলতে পারি এই ক্ষেত্রে তোমার হচ্ছে টেবিলের উপর যে বস্তুটা আছে তার জন্য টান বল হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে T2। এই জন্য আমরা এইখানে লিখব হচ্ছে তোমার normally T2 minus T1 T2 minus T1 equals to হচ্ছে তোমার M1A। ওকে, সেমভাবে দেখো এখানে এখানে M2 ছিল, এখানে M1 হবে M1 বস্তুর জন্য। তো এটাকে আমরা কি করব, এটাকে আমরা হচ্ছে 2 নম্বর সমীকরণ দেব। এরপরে চলো আমরা লাস্ট যে বস্তু সেটাকে দেখব। 3 নম্বর সমীকরণ যে বস্তুটা আছে এটা সবচেয়ে ভারী বস্তু। তো এইটার তোমার যে টান বল T2, এটা কাজ করতেছে নর্মালি কোন দিকে, নিচের দিকে। কিন্তু যেহেতু ভারী বস্তু এর ত্বরণটা অলওয়েজ কাজ করতেছে উপরের দিকে। আমরা জানি ত্বরণ যেদিকে কাজ করবে সেদিকে তোমার কি হবে, বলটা বেশি হবে। তার মানে এইখানে সেখানে কাজ করতেছে M3G। তো এই ক্ষেত্রে মূলত আমার যেই ত্বরণ যেহেতু উপরের দিকে কাজ করতেছে, তার মানে হচ্ছে আমরা কি বলতে পারবো, তার মানে আমরা বলতে পারবো এই জায়গাতে কি হবে M3G, এইটা হচ্ছে যেহেতু তোর ওজন বেশি তো ওজনটা হচ্ছে বড় হবে, তাই তো? তার মানে আমরা এইখানে লিখব হচ্ছে M3 বস্তুর জন্য, M3 বস্তু না সরি M3 ভরের জন্য লিখে দেই, M3 ভরের জন্য, M3 ভরের জন্য কি হবে এখানে M3Gটা হচ্ছে বেশি হবে, মাইনাস হবে হচ্ছে T2 equals to হবে হচ্ছে তোমার নর্মালি M3A। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ দেব। এখন আমরা মূলত 1, 2 এবং 3 এই তিনটা সমীকরণকে আমরা কি করব, যোগ করে দেব। তাহলে আমরা এই জায়গাতে এই পার্টটা থাক, আমরা এই পার্টে 1 2 3কে যোগ করে দেই, তাই তো? এখানে যোগ করে দেই যে 1 যোগ 2 যোগ 3, তিনটাকে যোগ করে দেই। তো তিনটাকে যোগ করলে আমার যোগফল কি দাঁড়াবে? আছে কি আমাদের এখানে ফার্স্টে আছে তোমার হচ্ছে T1 minus M2G equals to হচ্ছে তোমার M2A। এরপরে আছে 2 নম্বর সমীকরণ T2 minus T1 equals to M1A। এরপর আছে 3 নম্বর সমীকরণ M3G minus হচ্ছে তোমার T2 equals to হচ্ছে M3A। তো এই তিনটাকে আমি যোগ করে দিচ্ছি। তিনটাকে যোগ করলে দেখো কাটাকাটি যায়, কি কি কাটাকাটি যায়, এইখানে minus T1 T2 plus T2 minus T1 plus T1 কাটাকাটি যায়। আমার এখানে থাকে কি, আমার এখানে থাকে হচ্ছে নর্মালি M3G minus হচ্ছে M2G equals to থাকবে হচ্ছে, প্রত্যেকটা জায়গায় এ আছে, আমি এটাকে একদম কমন নিয়ে নেব। এটাকে কমন নিলে আমার থাকে হচ্ছে তিনটা যোগফল M1 plus M2 plus M3, তাই তো? এই তিনটা আমার যোগফল থাকে। তো পরবর্তীতে আমরা এখানে কার্যকরী ত্বরণটা যদি বের করতে চাই তাহলে এভাবে বের করব, এ সমান সমান হচ্ছে এর ভ্যালু যেটা, সেইখান থেকে আমরা দেখো এটা পাশে থাকবে, এটাকে নিচে নেমে আসবে, মানে M1 plus M2 plus হচ্ছে M3, ওকে। এবং এই পার্টটা উপরে থাকবে, জিটা আমরা কমন নিয়ে নেব যেহেতু দুই পাশে জি আছে, M3 minus M2, ওকে। তো এই হলো মোটামুটি আমার কার্যকরী ত্বরণ। তো আমাদেরকে এই টাইপের যে কপিকলগুলো দেয়, এই কপিকলগুলো থেকে কিন্তু তোমাদেরকে কার্যকরী ত্বরণটাই বের করতে বলে।